নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটর ডালের বড়া করে পোস্ত দিয়ে লাউ শাক রান্না। এই রান্নাটি গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এখন শীতকাল, প্রচুর লাউ শাক বাজারে। দেখুন আমি লাউ শাক কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও রেখেছি। এবার মটর ডাল আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখানে 2 কাপ মটর ডাল আছে। মটর ডালটা আমি এখন মিক্সি করে নেব। একটা মিক্সির জারে মটর ডালটা ঢেলে দিলাম। তারপর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে আমি মিক্সি করে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন আমি লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সি করে নেব। দেখুন ডালটা আমি মিক্সি করে নিয়েছি। এবার আমি পোস্ত মিক্সি করে নেব। দেখুন আমি 2 চামচের একটু বেশি দেব পোস্ত। তারপর শুকনো ঘুরিয়ে আমি জল দিয়ে মিক্সি করে রেখে দেব। আপনারা চাইলে সর্ষেও দিতে পারেন, আমি সর্ষে আর দিলাম না, শুধু পোস্ত দিয়েই করব আজকে। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি বড়াগুলো ভেজে নেব। এইভাবে একবার law shak রান্না করে দেখবেন, অপূর্ব লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে law shak রান্না করলে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। উল্টে পাল্টে বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার কড়াইতে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি লাউ শাকগুলো দিয়ে দেব।
কই তুমি?
ও যাচ্ছে তো।
এবার আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব।
ওই কমলা এনেছি, ঠাকুরকে একটু আগে দিও কমলা।
কত করে নিচ্ছে?
7টা 50 টাকা। আর
কালকে থেকে ছোট।
কালকেরটা আমি তো দেখিনি দুষ্টু না, আমাকে দেখা।
কিনলাম যে দেখলাম না।
ঢেকে রাখলাম, ঢাকনা খুলে দিয়েছি। এবার আমি আবারও একটু নেড়ে চেড়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
ফোন করেছিলা?
কে?
শুনো,
না।
এবার আবারও ঢেকে রাখবো।
সাইকেলগুলো সারা।
এবার অল্প জল দিয়ে দেবো যাতে ডাঁটা আর আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর law shak থেকেও একটু জল উঠবে, তাতেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা, আর দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ডালের বড়া ভাজাগুলো দিয়ে দেব, দিয়ে আমি মিশিয়ে দেব। এবার ঢেকে রাখবো। দেখুন ঢাকনা খুলে দিয়েছি। এবার একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে রাখবো। তারপর আমি 5 মিনিট পর আমি সার্ভ করে নেব। আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, কি সুন্দর হয়েছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।